এবার মায়ের ভোগের পরমান্নটা তৈরি করব। কড়াইতে গরুর দুধ দিয়ে দিলাম পরিমাণ মতন। এরপরে গোবিন্দভোগ চালের মধ্যে ঘি মাখিয়ে নেব। এতটা চালের পরমান্ন তৈরি করব না, কিছুটা চাল রেখে দেবো খিচুড়ি ভোগ বানানোর। ওদিকে নারকোল নাড়ু বানানোর জন্য নারকোল করা হচ্ছে আর লুচির জন্য ময়দা মাখা হচ্ছে। 5 রকম ভাজা তৈরি করার জন্য সবজিটা বানানো হয়ে গেছে, পরমান্ন তৈরি হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতন চিনি আর নামানোর আগে একটু আমুল দুধ দিয়ে নামিয়ে নিলাম। এবার নারকোল নাড়ুটা তৈরি করে নেব। কোরানো নারকোলের মধ্যে গুড়টা ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেওয়া। এতে কি হয়, গুড় আর নারকেলটা ভালো করে মিশে যায়। নারকেলটা নাড়তে নাড়তে আঠালো ভাব চলে এসছে। এবার মনে হচ্ছে নারকেলের পাকটা চলে এসছে। অল্প একটু নামিয়ে দেখে নিলাম। নারকেল নাড়ু তৈরি করার জন্য একদম ঠিকঠাক পাক হয়ে গেছে। সব নারকেলের পুরটা নামিয়ে নিলাম। নারকেল নাড়ুটা তৈরি করে এবার সুজির পায়েসটা তৈরি করে নেব। কড়াইয়ের মধ্যে একটু ঘি গরম করে সুজিটা হালকা নাড়াচাড়া করে ওর মধ্যে পরিমাণ মতন দুধ দিয়ে দিলাম। তোমরা দেখে বুঝতে পারছো কিনা জানি না, আমরা কিন্তু জায়গাটা পরিবর্তন করে নিয়েছি, কারণ বানাতে অনেকটা সময় পেরিয়ে গেছে। নাম কীর্তনের দলও চলে এসেছে। এখনও 5 রকম ভাজা, লুচি আর মায়ের খিচুড়ি ভোগ বানাবো।